Dear students, welcome to New Curriculum English Learning. Learning English is staying at home. Are you ready to learn? Get ready to learn with fun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience 8, Bangabandhu My Inspiration, Bangabandhu আমার অনুপ্রেরণা, এই এক্সপিরিয়েন্স থেকে আজকের অ্যাক্টিভিটি 8.3 নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কি করতে হবে এখানে পড়ে জেনে নাও কি করতে হবে। Read the text again, পাঠটি পুনরায় পড়ো, অ্যান্ড এবং আস্ক অ্যান্ড অ্যান্সার, প্রশ্ন করো এবং উত্তর দাও, the following questions, নিচের প্রশ্নগুলো করো এবং উত্তর দাও, ইন পেয়ার্স, জোড়ায়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমাদের কিভাবে এই কাজটি করতে বলা হয়েছে? জোড়ায় কাজ করতে বলা হয়েছে। হ্যাঁ, তাহলে প্রশ্নগুলো কি আমরা দেখে নেই। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে যে বঙ্গবন্ধু সম্পর্কে যে টেক্সটটা ছিল সেই টেক্সটটা তো ভালো করেই পড়েছো। যদি প্রয়োজন হয় অবশ্যই পড়বে, যত বেশি বেশি পড়বে, যতবার পড়বে তত কিন্তু তোমাদের কাছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, সহজ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের প্রশ্নগুলো এবং উত্তর নিয়ে আলোচনা করি একটা একটা করে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথম প্রশ্ন আমরা দেখে নেই। What was Bangabandhu's dream? Dream হচ্ছে স্বপ্ন। What was, কী ছিল, কী ছিল বঙ্গবন্ধুর স্বপ্ন, তাই না? তাহলে question 1, what was Bangabandhu's dream? বঙ্গবন্ধুর স্বপ্ন কী ছিল? অ্যান্সার, বঙ্গবন্ধু's ড্রিম, এখানে অ্যাপোস্ট্রফি এস দিতে হবে কিন্তু, র বুঝাতে, বঙ্গবন্ধুর বুঝাতে। Bangabandhu's dream was to make Bangladesh independent. হ্যাঁ, তার স্বপ্ন কী ছিল? বাংলাদেশকে স্বাধীন করাই, একটা স্বাধীন বাংলাদেশ দেখাই তো তার স্বপ্ন ছিল। Bangabandhu's dream was to make Bangladesh independent. বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল বাংলাদেশকে স্বাধীন করা। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, question 2, why do people, why do people, কেন, হোয়াই মানে কেন, পিপল হচ্ছে জনগণ বা লোকজন, কল হিম ডাকে, জনগণ কেন ডাকে, the father of the nation, father of the nation মানে জাতির জনক বলে জনগণ কেন ডাকে? তাহলে কেন ডাকে? হ্যাঁ, বঙ্গবন্ধুর জন্যই তো, বঙ্গবন্ধুর নেতৃত্বেই তো বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তাই না? হ্যাঁ, তাহলে এগুলো কিন্তু আমাদের ইংরেজিতে প্রশ্ন করতে হবে, ইংরেজিতে উত্তর করতে হবে। হ্যাঁ, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে ইংরেজি বলার। তাহলে তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করবে, why do people call him the father of the nation? কেন মানুষজন তাকে জাতির জনক বলে ডাকেন? হ্যাঁ, তুমি উত্তর দিবে, he loved people very much, তিনি মানুষকে খুব বেশি ভালোবাসতেন।
He was the dreamer of Bangladesh. তিনি ছিলেন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। He sacrificed every bit of himself. Sacrificed, he sacrificed, তিনি উৎসর্গ করেছিলেন, হ্যাঁ, আত্মত্যাগ করেছিলেন, এভরি বিট অফ হিমসেলফ, তার নিজের সব কিছু। কেন? For the independence of our country, আমাদের দেশের স্বাধীনতার জন্য। সো তাই, পিপল কল হিম, জনগণ ডাকেন তাকে কি বলে? The father of the nation, জাতির জনক বলে। হ্যাঁ, তাহলে তোমার বন্ধু প্রশ্ন করবে, why do people call him the father of the nation? তুমি বলবে, he loved people very much, he was the dreamer of Bangladesh, he sacrificed every bit of himself for the independence of our country. So people call him the father of the nation. তাই জনগণ তাকে জাতির জনক বলে ডাকেন। Number 3, how do you know, কেমন করে তুমি জানো, he was courageous? Courageous means সাহসী। কেমন করে তুমি জানো তিনি ছিলেন সাহসী? Answer, he was never afraid, তিনি কখনো ভীত ছিলেন না বা তিনি কখনো ভয় পেতেন না, অফ স্পিকিং, বলতে, এগেনস্ট ইনজাস্টিস। এগেনস্ট মানে বিরুদ্ধে, ইনজাস্টিস হচ্ছে অবিচার। অবিচারের বিরুদ্ধে তিনি কথা বলতে কখনো ভয় পেতেন না। He was never afraid of speaking against injustice. Once, একবার, মানে একটা ঘটনা বলা হচ্ছে তার সাহসের কথা বর্ণনা করতে। ওয়ান্স, একবার, the chief minister of undivided Bengal, অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী, Shere Bangla A K Fazlul Huq visited their school. Shere Bangla A K Fazlul Huq তাদের স্কুল পরিদর্শন করেছিলেন। দেন, তখন, Mujib along with his friends, Mujib তার বন্ধুদের সাথে নিয়ে, কেম ফরওয়ার্ড, এগিয়ে এসেছিলেন, উইথ their demands, তাদের দাবি নিয়ে, for the repairing of their school hostels roof. হ্যাঁ, রিপেয়ারিং হচ্ছে মেরামত। কিসের দাবি নিয়ে? For the repairing of their school hostels roof, তাদের স্কুলের হোস্টেলের ছাদ বা চালের মেরামতের দাবি নিয়ে এগিয়ে এসেছিলেন। That's how, এইভাবেই, I can know, আমি জানতে পারি, হি ওয়াজ কারেজিয়াস, তিনি ছিলেন সাহসী। হ্যাঁ, তাই তো এত বড় একটা ঘটনা, মুখ্যমন্ত্রীর কাছে, হ্যাঁ, বন্ধুদের নিয়ে তার স্কুল হোস্টেলের রুফ বা ছাদের কি বলে রিপেয়ারিংয়ের দাবি নিয়ে এসেছিলেন। হ্যাঁ, ওই বয়সে, হ্যাঁ, ছাত্র শিশু অবস্থায়, এটা তো খুব কম সাহসের কথা নয়, তাই না? That's how I can know he was courageous. এইভাবে আমি জানতে পারি তিনি ছিলেন সাহসী। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমার বন্ধু প্রশ্ন করবে, তুমি উত্তর দিবে।
তাহলে তোমার বন্ধু প্রশ্ন করবে, "How do you know he was courageous?" তুমি অ্যান্সার বলবে, "He was never afraid of speaking against injustice. Once the Chief Minister of undivided Bengal, Sher Bangla A.K. Fazlul Haq, visited their school. Then Mujib along with his friends came forward with their demands for the repairing of their school hostel's roof. That's how I can know he was courageous." Okay, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, question 4, what was his favourite sport? এখানে স্পোর্টস, একটা খেলাধুলার কথা বলা হয়েছে, সেজন্য favourite. His favourite sport was football. তার প্রিয় খেলা ছিল football. Question 5, last question, why did he read newspapers? তিনি খবরের কাগজ কেন পড়তেন? হোয়াই, কেন? Why did he read newspapers? তুমি উত্তর দিবে, he read newspapers to gather knowledge. Gather মানে অর্জন করা, সংগ্রহ করা হয়, কিন্তু এখানে হবে অর্জন করা। He read newspapers to gather knowledge. তিনি জ্ঞান অর্জনের জন্য খবরের কাগজ পড়তেন। নলেজ হচ্ছে জ্ঞান। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়ে গেল। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি যত পড়বে, যত প্র্যাকটিস করবে, তত ইংরেজি শিখতে পারবে। মুখস্থ করার কিন্তু কোনো বিষয় নেই। তুমি বুঝে বুঝে আগে পড়ে নিবে, উত্তরগুলো ভালো করে এইভাবে জেনে নিবে। নেওয়ার পরে কি করবে? এটা প্র্যাকটিস করতে হবে। তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করবে, "What was Bangabandhu's dream?" তুমি বলবে, "Bangabandhu's dream was to make Bangladesh independent." এভাবে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর পেয়ার ওয়ার্ক করবে, প্র্যাকটিস করবে। তাহলে দেখবে তুমি তোমার কাছে ইংরেজি বলা এবং লেখা সবই সহজ হয়ে যাবে। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকের অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি। তোমরা সবাই ভালো থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।